আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। মরিচের ডাল পচার সমাধানের একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই উপকৃত হবেন এই ভিডিও দেখে। আর এই ভিডিওটি ফুল মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করা হলো। আশা করি আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন। তো মরিচের ডাল পচা কেন আসে এবং এই ডাল পচাটা হয় কিভাবে এবং এটার সমাধান কি, এই ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। এই মরিচের ডাল পচা একটি ডাল থেকে শুরু হয়ে পুরো গাছে ছড়িয়ে যায় এবং সেই গাছটি আস্তে আস্তে এমন পর্যায়ে চলে যায়, দেখবেন যে আপনারা পুরো গাছের ডাল আপনার পচে যাচ্ছে এবং আস্তে আস্তে গাছের গোড়ার দিকে যাচ্ছে। যে গাছের গোড়ার দিকে যাওয়ার পরে সেই গাছটি মারা যাবে। তো এটা কেন হয়? তো এটা হওয়ার কারণ হচ্ছে আপনাদের জমিতে যদি অতিরিক্ত পানি বা অতিরিক্ত বৃষ্টি হয় আপনাদের এলাকায় বা গাছে যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে এই ডাল পচাটা আসে। এবং যদি আপনাদের এখানে অনেক কুয়াশা হয় বা ঠান্ডা, এই কারণে ডাল পচাটি হয়ে থাকে। তো এর প্রথম ধাপ হচ্ছে আপনার যে ডাল পচাটি শুরু হয়েছে যেখানে, সেখানটায় আপনাকে কেটে ফেলে দিতে হবে, অথবা যে গাছে মহামারী হয়ে একদম গাছের ডাল থেকে শুরু করে গোড়া পর্যন্ত চলে গেছে সেই গাছটিকে উপড়ে ফেলে দিতে হবে। এবং আপনার যে ডালে অল্প বা যে গাছে অল্প ধরে আছে সেই গাছে থেকে সেই ডালটা আপনাকে কেটে ফেলে দিতে হবে এবং পুরো জমিটা আপনাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে। যেমন প্রত্যেকটা গাছের থেকে ডাল, পচা ডালগুলো কেটে ফেলে দিতে হবে এবং সেই ডালগুলো অনেক দূরে ফেলে দিবেন, জমি থেকে অনেক দূরে ফেলে দিবেন। এবং যে গাছগুলো একদম মহামারী আকারে হয়ে গেছে, পচে নষ্ট হয়ে গেছে, সেই গাছগুলো আপনাকে তুলে ফেলে দিতে হবে। সেই গাছ তো আর কখনো ঠিক হবে না। এবং ভালো যে গাছগুলো আছে এই গাছগুলোতে যাতে আর পরবর্তীতে না ধরে বা না হয় সেই জন্য আমাদেরকে ওষুধ স্প্রে করতে হবে। তো এখন আমাদেরকে এমন একটা ওষুধ ব্যবহার করতে হবে যে ওষুধে গাছটা একটু থেমে দিতে হবে, মানে গাছটাকে একটু গ্রোথটা থেমে দিতে হবে। গ্রোথটা থেমে দেওয়ার কারণ হচ্ছে যখন বৃষ্টি অনেক হয় তখন বৃষ্টির মাধ্যমে আপনার বৃষ্টি হওয়ার পরে গাছের গ্রোথ একটু বেড়ে যায়, মানে গাছের বাড়তি ক্ষমতা বেড়ে যায়। তো যখন এই পানিটা শোষণ করে গাছের বাড়তি ক্ষমতা বেড়ে যায় এবং আবার যখন বৃষ্টি হয় তখন আরও পানি, এত পানি যখন খেতে না পারে তখন ডালটা পচা আসে। এখন এই পর্যায়ে আমরা কি ওষুধ ব্যবহার করব বা কি ওষুধ স্প্রে করলে এই ডাল পচা চলে যাবে এবং আমাদের গাছগুলো সুস্থ হয়ে যাবে। যাদের গাছে অনেক বেশি পরিমাণে এই ভাইরাসটি ছড়ে গেছে এবং ধরেছে, মহামারী আকারে ধরেছে, তারা নাটিভো ব্যবহার করতে পারেন। নাটিভো আপনার 16 লিটার পানিতে 10 গ্রাম দিবেন। এর সাথে আপনারা জিবাল 77 WP ইন্তেফা কোম্পানির কোফার দিবেন।
এর সাথে আপনারা টাইজিম 50 WP carbendazim দিবেন।
থেকে গাছ
এই তিনটা ওষুধ যদি একসাথে আপনারা স্প্রে করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের গাছের ডাল পচা চলে যাবে এবং ভালো হয়ে যাবে। এখন হয়তো অনেকে বলবেন যে ভাই এই তিনটা ওষুধই তো আপনার অ্যান্টিবায়োটিক ওষুধ বা হাই পাওয়ারের ওষুধ। তা হ্যাঁ, এই তিনটা ওষুধই অ্যান্টিবায়োটিক এবং হাই পাওয়ার। আর যাদের জমিতে ডাল পচা কম বা খুবই কম ধরেছে তাদের জন্য আপনারা নাটিভো ব্যবহার করবেন 5 গ্রাম করে, প্রতি 16 লিটার পানিতে 5 গ্রাম নাটিভো দিবেন এবং কার্বনডাজিম তো দিবেনই, সাথে আপনাদের জিবালও দিবেন।
না, গাছ দেখিচ্ছি।
অবশ্যই এই তিনটা ওষুধ ব্যবহার করবেন, কিন্তু আপনাদের যদি কম হয়ে থাকে এই ভাইরাসটা তাহলে অবশ্যই নাটিভোর মাত্রাটা একটু কমে দিবেন, ওষুধের মাত্রাটা কমে দিবেন, তাহলে কাজ হয়ে যাবে এবং ইনশাল্লাহ ভালো ফল পাবেন আপনারা। ওভাবে আপনাকে স্প্রে করতে হবে, যেমন আপনার গাছে এমনভাবে স্প্রে করবেন যাতে গাছ পুরোটা ভিজে যায় এবং শেষে একদম ডাল পর্যন্ত যাতে ভিজে যায়। এবং আপনাকে বুঝতে হবে যে এই ওষুধটা পড়ার পরে কমপক্ষে একদিন রোদ থাকতে হবে এবং গাছে থাকতে হবে। যদি আপনি স্প্রে করার সাথে সাথে বৃষ্টি এসে ধুয়ে যায় তাহলে আপনাকে নেক্সট পরে আবার দিতে হবে এবং আবার 3 দিন পর, মানে 3 দিন পর সেম এইভাবেই আরেকটা ডোজ দিবেন। দেওয়ার পরে দেখবেন যে আপনাদের গাছ একদম কোনো ডাল পচা বা কোনো কিছু থাকবে না। এর ভিডিওটি এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি উপকৃত হন এই ভিডিও দেখে তাহলে অবশ্যই ভিডিওতে এসে কমেন্ট করে যাবেন যে ভাই আমাদের এই ওষুধ তিনটি দিয়ে আমাদের গাছের পচা চলে গেছে, তো আমার গাছের পচাও চলে গেছে। যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।